আজকে আমরা শিখব যে বর্গমূল কিভাবে করতে হয়। আমরা পূর্বে যে দুটি ক্লাসে কি শিখলাম, যে শিখলাম হচ্ছে বর্গ বর্গমূলের ধারণা, আর গত ক্লাসে শিখলাম হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। আমরা উদাহরণ হিসাবে একটি গাণিতিক সমস্যার সমাধান করছি, তারই ধারাবাহিকতা আজকে আমরা আরও তিনটি গাণিতিক সমস্যার সমাধান করব এই মৌলিক গুণনীয়ক পদ্ধতির সাহায্যে। তা আমরা এখন তাহলে শুরু করতে পারি যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। আচ্ছা, আমাদের আজকে যে তিনটি সংখ্যা আমরা এখানে সিলেক্ট করছি, তার মধ্যে একটি হচ্ছে তিন অঙ্কের, একটি হচ্ছে চার অঙ্কের, আর একটা হচ্ছে পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা। আর এই সংখ্যাগুলো আজকে আমরা বর্গমূল নির্ণয় করব এবং করব হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে। আর মৌলিক গুণনীয়কটা কি? মৌলিক গুণনীয়ক হচ্ছে এমন ধরনের গুণনীয়ক যেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। আর গুণনীয়কের ধারণাটা কি? গুণনীয়কের ধারণা হচ্ছে যে সংখ্যাগুলো দ্বারা কোনো সংখ্যা ভাগ যায় ওই সংখ্যাগুলো হচ্ছে ওই সংখ্যাটির গুণনীয়ক। তাহলে শুধু এখানে ভাগ গেলেই হবে না, ওই সংখ্যাগুলোকে মৌলিকও হতে হবে। মানে একই সাথে সংখ্যাটি হবে গুণনীয়ক এবং মৌলিক, এর দুটি বৈশিষ্ট্য সংখ্যাগুলোর মধ্যে থাকতে হবে। ওই ধরনের সংখ্যার সাহায্যে আমরা কি করব, এই যে সংখ্যাগুলোর বর্গমূল নির্ণয় করার চেষ্টা করব বা বর্গমূল নির্ণয় করব। তা প্রথমে শুরু করে করি আমরা তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি নিয়ে, অর্থাৎ দুইশো পঁচিশ। আমরা এখন আমরা দুইশো পঁচিশে বর্গমূল নির্ণয় করব মৌলিক গুণনীয়কের সাহায্যে। আচ্ছা, দুইশো পঁচিশ। এখন কথা হচ্ছে এই দুইশো পঁচিশ কি দিয়ে ভাগ যায়? আমরা জানি বিভাজ্যের নিয়ম অনুসারে দুইশো পঁচিশ পাঁচ দিয়ে ভাগ যাবে। পাঁচ দিয়ে ভাগ যাবে কারণ একক স্থান অঙ্ক পাঁচ আছে। আবার তিন দিয়েও ভাগ যায়, যেমন দুই দুই, তাই দুই আর দুই যোগ করলে হয় চার, চার আর পাঁচ যোগ করলে হয় নয়, নয় তিন দ্বারা ভাগ যায়, সুতরাং এই দুশো পঁচিশও তিন দ্বারা ভাগ যাবে। তাহলে আমরা ছোট সংখ্যা তিন, তিন দিয়ে শুরু করি, আর তিন আমরা জানি এটা একটা মৌলিক সংখ্যা, তাহলে আমরা তিন দিয়ে ভাগ করতে পারি। পাঁচ দিয়েও পারবো, কারণটা হচ্ছে কি পাঁচও তো মৌলিক সংখ্যা। তাহলে আমরা তিন অথবা পাঁচ যে কোনো একটি সংখ্যা দিয়ে এটাকে ভাগ শুরু করতে পারি, তাহলে আমরা তিন দিয়েই করি। আচ্ছা, তিন দিয়ে ভাগ করলে এটা হচ্ছে তিন সাথে কত হয়, একুশ হয়, তাই এটা হলো বাইশ, তাহলে এখানে এক, এখানে পাঁচ, পনেরো, তাহলে হবে পঁচাত্তর। তিন দিয়ে ভাগ করলে পঁচাত্তর, আর পঁচাত্তর এটাও তিন দিয়ে ভাগ যাবে, তিন পঁচিশে পঁচাত্তর, তা তিন পঁচিশ, এটা এখন পাঁচ দিয়ে ভাগ যাবে, পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ।
তাহলে আমাদের সবগুলো হলো কি মৌলিক সংখ্যা, তিনও মৌলিক সংখ্যা, পাঁচও মৌলিক সংখ্যা। এখন দুইশো পঁচিশ সমান সমান কি হবে? তিন গুণন তিন গুণন পাঁচ গুণন পাঁচ, আচ্ছা সমান তিন গুণন তিন ব্র্যাকেট, অর্থাৎ আমরা দুটো করে মিলাবো আর কি, যেটাকে বলা হয় জোড়া মিলানো, পাঁচ গুণন পাঁচ ব্র্যাকেট দিলাম। আমরা এখানে কি করলাম? জোড়া মিলাইলাম, অর্থাৎ জোড়া দুইটা দুইটা একই সংখ্যা হতে হবে কিন্তু, এখানে দুইটা তিন, এখানে দুইটা পাঁচ, জোড়া তিন আর পাঁচ মিলে কিন্তু জোড়া হবে না, জোড়া হবে তিন তিন পাঁচ পাঁচ। যদি অন্য কোনো সংখ্যা থাকতো সেই সংখ্যা নিয়ে আমরা জোড়া মিলাতাম। আচ্ছা, আমরা জানি বর্গমূলের চিহ্ন দুইশো পঁচিশ এর বর্গমূল, বর্গমূলের চিহ্ন হচ্ছে রুট, এমন দুইশো পঁচিশ সমান। আর আমরা প্রতিটা জোড়া থেকে একটি করে সংখ্যা নিব। এখন এই জোড়া তিন গুণন তিন, তাহলে এখান থেকে নিব তিন, আর এই জোড়া আছে পাঁচ গুণন পাঁচ, এখান থেকে নেব পাঁচ, আর তিন আর পাঁচ গুণ করলে হবে পনেরো, তাহলে হচ্ছে কি দুইশো পঁচিশের বর্গমূল হচ্ছে পনেরো। এটাই হচ্ছে মৌলিক গুণকের সাহায্যে বর্গমূল নির্ণয়ের পদ্ধতি। তাহলে আমরা কি করলাম, প্রথমে আমরা এই দুইশো পঁচিশের মৌলিক গুণকগুলো বের করার চেষ্টা করলাম, আমরা এই পদ্ধতিতে মৌলিক গুণক বের করলাম। তারপরে দুশো পঁচিশ মধ্যে এটা লেখা যাবে তিন গুণন তিন গুণন পাঁচ গুণন পাঁচ, কারণ এগুলো সবগুলো যোগ গুণ করলে দুশো পঁচিশ হয়। তারপরে আমরা একই সংখ্যা নিয়ে আলাদা আলাদা করলাম, একই সংখ্যা তিন তিন, এই যে তিন তিন পাঁচ পাঁচ করলাম, অর্থাৎ জোড়া মিলালাম। তারপরে আমরা কি করলাম, প্রতিটি জোড়া থেকে একটি করে সংখ্যা নিলাম, এই তিন গুণন তিন এক জোড়া, এই জোড়া থেকে এক একটি তিন নিলাম, পাঁচ গুণন পাঁচ এটাই আরেকটি জোড়া, এই জোড়া থেকে একটি পাঁচ নিলাম, তা তিন গুণন পাঁচ পনেরো, তাহলে দুশো পঁচিশের বর্গমূল হচ্ছে পনেরো। তা এই তো গেল দুশো পঁচিশের বর্গমূল। এখন আমরা চার অঙ্ক বিশিষ্ট বিশিষ্ট যে সংখ্যাটি আছে সেটার বর্গমূল নির্ণয় করব এই একই পদ্ধতিতে। তাহলে এখানে হচ্ছে এখন কথা হচ্ছে এই সংখ্যাটি কত দিয়ে ভাগ যাবে, এই সংখ্যাটি কত দিয়ে ভাগ যাবে। এখন আমরা প্রথমে দেখি এই সংখ্যাটি হলো চার অঙ্ক বিশিষ্ট, চার অঙ্ক যোগ করলে এক যোগ পাঁচ যোগ দুই যোগ এক সমান কত হবে? এটা হবে ছয় আট নয়, যোগ করছে যোগ করলে হচ্ছে নয়। আর আমরা বিভাজ্যের নিয়ম অনুসারে জানি কোনো সংখ্যার অঙ্কগুলো সমষ্টি যদি তিন দ্বারা বিভাজ্য যায় বা নয় দ্বারা বিভাজ্য যায় তাহলে সংখ্যাটি তিন অথবা নয় দ্বারা ভাগ যাবে। এখন নয়, নয় কিন্তু তিন দ্বারা ভাগ যায়, নয় দিয়েও ভাগ যায়।
তার মানে এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, নয় দ্বারা বিভাজ্য। এখন কথা হচ্ছে যে আমরা তিন এবং নয়ের মধ্যে কোন সংখ্যাটি ব্যবহার করব। যেহেতু পদ্ধতিটা হচ্ছে মৌলিক গুণনীয়ক পদ্ধতি, আর তিন এবং নয়ের মধ্যে মৌলিক সংখ্যা কোনটি? তিন এবং নয়ের মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে তিন, নয় মৌলিক সংখ্যা হচ্ছে না। তাহলে আমরা নয় দিয়ে ভাগ এখানে করব না, আমরা ভাগ করব তিন দ্বারা। তাহলে আমরা এটা শুরু করতেছি তিন দিয়ে ভাগের মাধ্যমে, কেননা তিন হচ্ছে মৌলিক সংখ্যা, তিন দিয়ে ভাগ করব। তাহলে এখানে হবে কত? তিন পাঁচ পনেরো, তাহলে এখানে দুই, দুই তো তিন দিয়ে ভাগ যাচ্ছে না। তাহলে এই ভাগটা একটু ডিফারেন্ট টাইপ, তাহলে এই ভাগটা আমরা আলাদা করে শেখার চেষ্টা করি। তিন, এখানে এক, পাঁচ, দুই, এক। আচ্ছা, এখন আমরা কি করব, এই যে পনেরো, তা তিন পাঁচে পনেরো হলো, তারপর এখানে দুই, আচ্ছা দুই। এখন কথা হচ্ছে দুই কিন্তু অবশিষ্ট নয়, দুই এখানে অবশিষ্ট নয়, কেননা দুই হচ্ছে এই মূল সংখ্যারই একটি অংশ, কিন্তু মূল সংখ্যারই একটি অংশ। এখন কথা হচ্ছে এই দুই কে তিন দিয়ে ভাগ করা যায় না, ভাগ করতে গেলে দশমিকের ভগ্নাংশের ধারণা চলে আসে, কিন্তু এখানে আমাদের পূর্ণ সংখ্যার একটা ব্যাপার আছে, অর্থাৎ আমরা এক কথা বলতে গেলে দুইকে তিন দ্বারা ভাগ করা যাচ্ছে না। তাহলে আমরা কি করব, এখানে এক নিলেও তো এটা তিন হয়ে যায়, বেশি হয়ে যাবে, তাই এই জন্য আমরা এখানে একটা শূন্য নেব। আর শূন্য এই তিন গুণ করলে শূন্য হবে, তাহলে এখানে হবে শূন্য, দুই, এই যে এক আর তিন সাথে হবে একুশ, তাহলে ভাগ করলে আসলে আমাদের পাঁচশো সাত। আচ্ছা, তাহলে এখানে আমরা লিখলাম পাঁচশো সাত। তা তিন দ্বারা ভাগ করলে কত আসলো? পাঁচশো সাত হলো। এরপর আমরা এখন দেখি এটা কত দিয়ে ভাগ যাবে, পাঁচ শূন্য সাত। এখন পাঁচ শূন্য সাত, পাঁচ যোগ শূন্য যোগ সাত সমান সমান হয় বারো, বারো তিন দ্বারা বিভাজ্য, বারো তিন দ্বারা বিভাজ্য, সুতরাং পাঁচশো সাত তিন দ্বারা ভাগ যাবে। তাহলে এখানে আমরা তিন নেই, আর তিন দিয়ে ভাগ করলে কি হবে, তিন ষোলো আট চল্লিশ, দুই সাত নয়, তাহলে হবে একশো উনসত্তর। আচ্ছা, এখন একশো উনসত্তর তেরো দিয়ে ভাগ যাবে, তেরো আর তেরো গুণ করলে হয় একশো উনসত্তর, আর তেরো মৌলিক সংখ্যা, তাহলে আমরা কিন্তু পেয়ে গেলাম পনেরোশো একুশের মৌলিক গুণনীয়কগুলো পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে এখন পনেরোশো একুশ সমান সমান তিন গুণন তিন গুণন তেরো গুণন তেরো। এখন আমরা জোড়া করি, তিন গুণন তিন একটা একটা জোড়া পেলাম, তেরো গুণন তেরো আরেকটি জোড়া পেলাম। এখন হচ্ছে পনেরোশো একুশ এর বর্গমূল হচ্ছে রুট পনেরোশো একুশ সমান সমান এই জোড়া থেকে নেব তিন আর এই জোড়া থেকে নেব তেরো, তাহলে হচ্ছে উনচল্লিশ। তাহলে পনেরোশো একুশের বর্গমূল হচ্ছে উনচল্লিশ। তাহলে মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা পনেরোশো একুশেরও বর্গমূল নির্ণয় করে ফেললাম। এরপর এখন করব আমাদের এই যে আমাদের হচ্ছে পাঁচ অঙ্ক বিশিষ্ট যে সংখ্যাটি আছে সেই পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যাটির বর্গমূল নির্ণয় করব। এটাও করা হবে মৌলিক গুণনীয়কেরই সাহায্যে। আচ্ছা, এক এক শূন্য দুই পাঁচ। এখন এটা একক স্তর অঙ্ক পাঁচ আছে, তাহলে এটা পাঁচ দ্বারা ভাগ যাবে। আবার এখানে আমরা দেখি এক আর এক যোগ করলে দুই, দুই আর দুই যোগ করলে চার, চার আর পাঁচ যোগ করলে নয়, নয়, তাহলে এটা তিন দ্বারা ভাগ যাবে, তিন অথবা পাঁচ। হ্যাঁ, এটা নয় দিয়েও ভাগ যাবে, কিন্তু আমরা নয় আবার নিব না, কারণ হচ্ছে নয় মৌলিক সংখ্যা নয়। যেহেতু নয় মৌলিক সংখ্যা হচ্ছে না, এই জন্য এটা তিন অথবা পাঁচ যে কোনো একটি দ্বারা শুরু করতে পারি। তাহলে আমরা তিন দ্বারাই শুরু করি, তিন দ্বারা শুরু করি। আচ্ছা, তিন দ্বারা ভাগ করলে কত হবে? এখানে তিন হবে, তিন তিনে নয়, তাহলে হচ্ছে এখানে এগারো, তাহলে দুই শূন্য অর্থাৎ বিশ, তাহলে তিন ছয় আঠারো, আঠারো হচ্ছে, তাহলে দুই থাকলো এখানে, আর দুই তাহলে বাইশ, তিন সাথে একুশ, এক পাঁচ, তাহলে হলো তিন পাঁচে পনেরো। আমরা তিন দ্বারা ভাগ করলাম। এখন দেখি আমরা যে এটা কত দ্বারা ভাগ যাবে। আচ্ছা, তিন যোগ ছয় যোগ সাত যোগ পাঁচ কত হয় দেখি, এটা হলো দশ, ষোলো, একুশ। তাহলে এটা কিন্তু তিন দ্বারা ভাগ যায়, পাঁচ দিয়েও যাবে, একক স্তর অঙ্ক পাঁচ আছে। আমরা যদি এভাবে হিসাব না করে সরাসরি পাঁচ দিয়ে ভাগ করি তাতেও কোনো সমস্যা নেই। আর এইভাবে যদি একটু খেয়াল করি তাহলে বোঝা যাচ্ছে এটা তিন দ্বারা ভাগ যাবে। এখন তিন অথবা পাঁচ, তিন অথবা পাঁচ দ্বারা আমরা এই ছত্রিশশো পঁচাত্তরকে ভাগ করতে পারি। আচ্ছা, তিন তিন বারো ছত্রিশ হলো, তিন দুগুণে ছয়, এক পাঁচ, তিন পাঁচে পনেরো।
এখন হচ্ছে এটা কত দেখি যোগ করে, এক যোগ দুই যোগ দুই যোগ পাঁচ, তাহলে কত হয়? এখানে তিন, দুই হলো পাঁচ, হচ্ছে দশ। দশ তিন দ্বারা ভাগ যায় না, তাহলে এই সংখ্যাটি তিন দ্বারা ভাগ যাচ্ছে না। একক স্থানে অঙ্ক পাঁচ আছে, তাহলে এটা পাঁচ দিয়ে ভাগ যাবে, তাহলে আমরা অত চিন্তা না করে পাঁচ নিয়ে নিই, পাঁচ দ্বারা ভাগ করব। আচ্ছা, পাঁচ দুগুণে কত হবে? দশ হবে। দুই দুই চার পাঁচে বিশ, দুই পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ। আচ্ছা, তাহলে এটা, হ্যাঁ এটা আরো পাঁচ দিয়ে ভাগ যাবে, চার পাঁচে বিশ, চার পাঁচ পাঁচ নয় হচ্ছে পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ, এটা অবশ্যই সাত দিয়ে যাবে, সাত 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 উনপঞ্চাশ। আমরা এই সংখ্যা সংখ্যাটির এই মৌলিক গুণনীয়কগুলো পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে এখন আমরা লিখব এক এক শূন্য দুই পাঁচ সমান তিন গুণন তিন গুণন হচ্ছে পাঁচ গুণন পাঁচ গুণন সাত গুণন সাত। এখানে দুইটা তিন, দুইটা পাঁচ, দুইটা সাত, দুইটা তিন, দুইটা পাঁচ, দুইটা সাত। আচ্ছা, তাহলে অতএব অত এর বর্গমূল রুট এক এক শূন্য দুই পাঁচ সমান, এখন আমরা কি করব, প্রতিটি জোড়া, আচ্ছা জোড়াটা মিলাই ফেলি, তিন গুণন তিন জোড়া হলো, পাঁচ গুণন পাঁচ এখানে একটি জোড়া, সাত গুণন সাত এখানেও একটি জোড়া। তা প্রতিটি জোড়া থেকে একটি একটি করে সংখ্যা নেই, এখান থেকে তিন পাঁচ সাত, তা তিন গুণন পাঁচ গুণন সাত সমান সমান কত হবে? তিন আর পাঁচ গুণ করলে হয় পনেরো, পনেরো আর সাত গুণ করলে হয় একশো পাঁচ। তাহলে এখানে হচ্ছে একশো পাঁচ। তাহলে আমরা কিন্তু এই সংখ্যাটিরও বর্গমূল নির্ণয় করে ফেললাম মৌলিক গুণনীয়কের সাহায্যে। আশা করি আজকে আমরা যে মৌলিক গুণনীয়কের সাহায্যে তিনটি সংখ্যার বর্গমূল নির্ণয় করলাম, একটা হলো তিন অঙ্ক বিশিষ্ট, একটা হলো চার অঙ্কের, একটা হলো পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যার বর্গমূল নির্ণয় করলাম। আশা করি এই তিনটি উদাহরণের সাহায্যে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে কীভাবে বর্গমূল নির্ণয় করা যায় এটা ঠিক মতোই বোঝা গেছে। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।